সবাইকে আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধা ভিপি জয়নালের যে বাড়িটা রয়েছে দেখতে পাচ্ছেন, আজকে আমরা তার বাড়িটা রিভিউ করে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তিনি বর্তমানে ফেনী 2 আসনের বিএনপির পক্ষ থেকে এমপি প্রার্থী হিসাবে তিনি নির্বাচন করতেছেন। এখানে প্রথমত আমরা এই জিনিসটা একটু দেখাই। এখানে যে নেতাকর্মীরা আসে, তিনি নেতাকর্মীদেরকে নিয়ে বসে এই গাঁটলার উপরে আলাপ আলোচনা করে কথাবার্তা বলে। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা গাঁটলা রয়েছে তার বাড়ির সামনে। এখন আমরা তার বাড়ির ভিতরে প্রবেশ করব, বাড়ির ভিতরের অবস্থাগুলো আপনাদেরকে আমরা এক এক করে দেখাবো। তো আমার সাথে রয়েছে রাশেদ রয়েছে, এখানে পাশে সাব্বির ভাই রয়েছে, একজন বড় ভাইয়ের সাথে আমাদের দেখা হয়ে গেছে, ভাই আমাদেরকে বাড়িটা দেখাবে। আমরা বাড়ির ভিতরে প্রবেশ করতেছি। এটাই হচ্ছে ভিপি জয়নালের বাড়ি, দেখতে পাচ্ছেন বীর মুক্তিযোদ্ধা তিনি। আমরা তার বাড়িতে প্রবেশ করতেছি। জনি আসো, আমরা বাড়ির ভিতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরে প্রবেশ করছি। আজকে আমি এই প্রথমবারের মতো আসছি, খুবই ভালো লাগতেছে আসলে একজন বীর মুক্তিযোদ্ধার বাড়ি দেখে। দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ, খুবই অসাধারণ একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এবং কি খুবই পরিষ্কার একটা বাড়ি, খুবই পরিষ্কার চতুর্দিকে দেখতে পাচ্ছেন। এখানে তার গাড়ি রাখা হয়েছে, পাশে দেখতে পাচ্ছেন আরেকটা জিনিস ক্লিয়ার করে, তার গাড়ির সামনে দিয়ে ধানের একটা সোরা রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন তার যে গাড়িটা রয়েছে, গাড়ির একদম সামনে তিনি যে নির্বাচনীয় প্রচার প্রচারণায় নামেন, তিনি কিন্তু এটা কিন্তু খুবই আকর্ষণ করে। তিনি যে নির্বাচনীয় প্রচারণায় নামেন এটা খুবই আকর্ষণ করে। এখানে সম্পূর্ণ একটা ধানের সোরা রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকারভাবে এটা দেখা যাইতেছে, তার একদম গাড়ির সামনে রয়েছে। আমরা এই দিকটা একটু দেখাই, তার যে ঘরটা রয়েছে দেখতে পাচ্ছেন, তিনি হয়তোবা বীর মুক্তিযোদ্ধা ভিপি জয়নাল সাহেব, তিনি হয়তোবা উপরে রয়েছে, তার সাথে আমাদের দেখা হয় নাই। আমরা আপনার বাড়িটাই দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন তার বাড়িটা অসাধারণ সুন্দর করে সাজিয়েছে, এবং কি তার যে উঠানটা রয়েছে এটাও কিন্তু খুবই পরিষ্কার করে রাখা হয়েছে, খুবই চমৎকার করে রাখা হয়েছে। এখনও কিন্তু নিরিবিলি, একটু আগে কিন্তু জুমার নামাজ হয়েছে, এই কারণে তেমন একটা নেতাকর্মী এখানে দেখা যাচ্ছে না। এই আধা ঘন্টা এক ঘন্টা পরে দেখবেন যে এই জায়গাটা সম্পূর্ণ ভরপুর হয়ে যাবে। কারণ হচ্ছে তিনি ফেনী 2 আসন থেকে নির্বাচন করতেছেন বিএনপির পক্ষ থেকে, তিনি কিন্তু মনোনীত প্রার্থী, বিএনপির পক্ষ থেকে তিনি মনোনীত প্রার্থী। এই হিসাবে এখানে শত শত নেতাকর্মী একটু পরে জড়ো হয়ে যাবে। আর এই সুযোগে আমরা আসছি তার বাড়িটা দেখার জন্য। দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই সুন্দর করে এই বাড়িটা সাজিয়েছে, খুবই অসাধারণ লাগতেছে। যাতে ভিতরে মান্যগণ্য ব্যক্তি রয়েছেন সেদিকে যাওয়ার মতো অনুমতি আমাদের নেই। আমরা এই পাশগুলো আপনাদেরকে একটু রিভিউ করে দেখাচ্ছি। এই পিছনের সাইডটা আমরা একটু দেখাই, এই পাশে কি আছে একটু দেখাই। জনি এদিকে আসো একটু, আমরা এই পাশটা একটু দেখি, এই পাশে কি আছে আমরা এগুলো একটু দেখাচ্ছি। এই যে দেখেন এই পাশটাও কিন্তু অসাধারণ করে কিন্তু তার বাড়িটা তিনি সাজিয়েছেন, দেখতে পাচ্ছেন তার বাড়ির এই পাশটা অসাধারণ লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে খুবই সুন্দর করে তার বাড়িটা তিনি সাজিয়েছেন, দেখতে পাচ্ছেন খুবই দারুণ লাগতেছে আসলে তার বাড়িটা সম্পূর্ণ একটা বাগান বাড়ির মতো। এই পাশটা কিন্তু সম্পূর্ণ বাগানের মতো অবস্থা আছে। ভাই ভালো আছেন? কি নাম আপনার?
হ্যাঁ, আবুল হোসেন ভাই না? ভালো আছেন? আপনি কি হন?
আমি ওর ভাতিজা হই।
আপনি তার ভাতিজা না?
জি।
আচ্ছা, আমরা দেখতেছি বাড়িটা, সমস্যা নাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, নেতা উপরে আছেন নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, নেতা উপরে রয়েছেন। আমরা তার বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। এই পাশটা যদি আমরা একটু দেখাই, এই দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই পাশটা একটু দেখেন। এই পাশে তার বাড়ির দক্ষিণ পাশে একটা বিল্ডিং রয়েছে, এই পাশে একটা বিল্ডিং রয়েছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ওটা কার? না, ওটা হচ্ছে যে ওনার আলাদা, ওটা সম্পূর্ণ আলাদা ওয়ালের বাইরে। তো তার বাড়িটা হচ্ছে এটাই। হ্যাঁ, খুবই চমৎকার দেখা যাইতেছে, অসাধারণ দেখা যাইতেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাইরে অফিস হচ্ছে যে এটাই নাকি? সামনে অফিসটা দেখা যাইতেছে। শত শত নেতাকর্মী নিয়ে তিনি সেইখানে বসেন। রাজনৈতিক আলাপ আলোচনা, কথাবার্তা, সম্পূর্ণ সিদ্ধান্তগুলা ওইখানে তিনি নিয়ে থাকেন। ওইটাই হচ্ছে তার অফিস। এখন আজকে শুক্রবার, এই কারণে একটু নিরিবিলি এই সময়টা পাইছি আমরা, এই সুযোগটা পাইছি এখানে আসার জন্য, ঘোরার জন্য, দেখার জন্য। হয়তোবা অন্য সময় আসলে এই সুযোগটা কিন্তু আমরা আর পাইতাম না। দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার লাগতেছে, নিরিবিলি একটা পরিবেশের মধ্যে রয়েছে। ভাইয়ের কি নাম বলছেন?
আমার নাম জাফর আহমেদ খন্দকার।
জাফর আহমেদ খান, আপনি কি হন?
আমার মামা।
বীর মুক্তিযোদ্ধার আপনি মামা, বাগিনা, আপনি হচ্ছেন তার বাগিনা।
বাগিনা।
যাক, ভাইয়ের কাছ থেকে আমরা অনুমতি পাইছি, ভাইয়ের সাথে আমাদের প্রথম কথা হয়েছে। অনুমতি না দিলে তো আর ঢুকা যায় না, জানেন, এত বড় একজন নেতা, একজন বীর মুক্তিযোদ্ধা, বর্তমানে 2 আসনের বিএনপির পক্ষ থেকে তিনি মনোনীত একজন প্রার্থী, বারবার নির্বাচিত, প্রায় তিনবারের সফল এমপি, তিনবারের সফল এমপি তিনি। এই ফেনী 2 আসন থেকে তিনি নির্বাচিত হয়েছিলেন। এই এলাকার মানুষের ভালোবাসা অগাধ তার প্রতি। তো যাক, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। অসাধারণ লাগলো, অনেক ভালো লাগলো বীর মুক্তিযোদ্ধা ভিপি জয়নাল সাহেবের বাড়িটা দেখে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।